আমরা কোনো পার্টি করি না। আমাদের পার্টি মানবতার পার্টি, আমাদের পার্টি শরীয়তের পার্টি, আমাদের পার্টি তরিকতের পার্টি, আমাদের পার্টি হাকিকতের পার্টি, আমাদের পার্টি মারেফতের পার্টি, আমাদের পার্টি জানার পার্টি, আমাদের পার্টি মানার পার্টি, আমাদের পার্টি বোঝার পার্টি, আমাদের পার্টি ধ্যানের, খেয়ালের, রসুলের মহব্বতের পার্টি। সেই কল্পনা নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যেকটি গ্রামে গঞ্জে প্রত্যেকটি মহল্লায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? হ্যাঁ, সেই কল্পনা নিয়ে টাঙ্গাইল জেলার আনাচে কানাচে বসে থাকা চলবে না, নামতে হবে। কয় কোটি মানুষের টার্গেট? পাঁচ কোটি মানুষের টার্গেট। টাঙ্গাইল ধরছি আগে ইনশাল্লাহ তাআলা। মানিকগঞ্জ জেলা দুটা জেলার সমান, বসে থাকা চলবে না, দাওয়াতের কাজ চলতে হবে, দাওয়াত তাবলীগের কাজ চলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আল্লাহ পাকের জিকির করেন, সকালে জিকির করেন, বিকালে জিকির করেন, সন্ধ্যায় জিকির করেন, বসে তখন জিকির করেন, কাত হয়ে জিকির করেন এবং শুয়ে থাকেন তখন জিকির করেন। কেন জিকির করবেন? যে কোনো অবস্থায় থাকেন, নিঃশ্বাস চলে কি না, নিঃশ্বাস টানেন কি না, নিঃশ্বাস ছাড়েন কি না, নিঃশ্বাসের মালিককে, নিঃশ্বাস ছাড়েন তার মালিককে, অক্সিজেনের মালিককে।